এটা যেন না হয়, এজন্য সকলেই ইনশাআল্লাহ প্রস্তুত আছেন না এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য? এটা সকলের ইমানি দায়িত্ব, সকলের প্রত্যেকের ইমানি দায়িত্ব এটা। যাওয়ার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ? মদনপুর সকাল 7টায়, আগামীকাল ৩ মে শনিবার সকাল 7টায় মদনপুর থেকে গাড়ি ছাড়বে ইনশাআল্লাহ। আমাদের এই মুরাদপুর থেকে কমপক্ষে যেন 100 মানুষ আমরা যাইতে পারি ইনশাআল্লাহ। তো আছেন না আপনারা ইনশাআল্লাহ? যালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ তাআলা নিজে বলতেছে এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে ভুল থাকবে তো দূরের কথা, এই কিতাবের ভিতরে সন্দেহের কোনো প্রকাশ নাই। কথা বলে ঠিক কিনা? বলে এমন একটা কিতাব তোমাদের ভিতরে রেখে গেলাম, এই কিতাবের ভিতরে ভুল তো থাকবে দূরের কথা, সন্দেহ করবে এমন কোন প্রকাশও নাই, এটার ভিতরে সন্দেহ করারও কোনো জায়গা নাই। পূর্বের যে তাওরাত কিতাব আছে এগুলো তারা বিকৃত করে ফেলছে, এগুলোর ভিতরে তারা নতুন নতুন ঘটনা ঢুকেছে। ইনজিল কিতাব যেগুলো আছে তারা বিকৃত করে ফেলছে, জাবুর কিতাব যেগুলো ছিল তারা এগুলো বিকৃত করতে পারছে। কিন্তু আসমানি এই কিতাব আমাদের মাঝে যে কোরআনুল কারীম আছে, এই কোরআনুল কারীমকে নবীজির জামানায় বড় বড় কাফেররা পর্যন্ত বিকৃত করতে চাইছে, কিন্তু এখন পর্যন্ত বিকৃত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমানে আবার এই কোরআনকে বিকৃত করার জন্য ষড়যন্ত্র চলতেছে। আগে তো বহু ষড়যন্ত্র চলছে কোরআনকে বিকৃত করার জন্য, কোরআনের আইনকে সরাইয়া দেওয়ার জন্য। এই ফেসিবাদী সরকার যাওয়ার পর আবার নতুন করে শুরু হয়েছে এই কোরআনের আইনকে বিকৃত করার জন্য। নারী কমিশন নামে একটা কমিশন একটা দরখাস্ত লিপি দিছে আমাদের উপদেষ্টার কাছে। ওই দরখাস্তের ভিতরে ওই নারী কমিশনের যে নীতিমালা আছে, ওইটার ভিতরে একটা এরকম অনেকগুলো নীতিমালার ভিতরে একটা দরখাস্ত যেটা জানাইছে আমাদের সরকারের কাছে, আমাদের উপদেষ্টার কাছে, ওইখানে কিছু নীতিমালাগুলো এমন যেটা পুরোপুরি সরাসরি কোরআনের বিরুদ্ধে চলে যায়। কেমন দেখেন, কয়েকটা বলি আপনাদের বোঝানোর জন্য। আমাদের দেশে মাথার ঘাম পায়ে ফেলাইয়া যে সমস্ত শ্রমিকরা গার্মেন্টসে, সুমেলে, রিক্সাতে, বাসে, ট্রাকে যেখানে তারা চাকরি করে তাদেরকে শ্রমিক বলা হয়। আমাদের সরকারও তাদেরকে শ্রমিকের দায় দিচ্ছে, তাদেরকে শ্রমিকের সে প্রাপ্য সেই মজুরি এবং সেই তাদেরকে সেই মর্যাদা আমাদের দেশের সরকার দিচ্ছে তাদেরকে শ্রমিক হিসাবে। এই যেমন গত একদিন আগেই তো 2 দিন আগে শ্রমিক দিবস গেল, সরকার দিচ্ছে আলহামদুলিল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। এখন এই নারী কমিশন এটার ভিতরে নতুন করে নীতিমালা ঢুকাইছে, যৌনকর্মী যারা আছে, যৌনকর্মী চিনেন নি আপনারা? যৌনকর্মী যারা আছে, বেশ্যা যারা আছে, তাদেরকেও নতুন করে এরকম ভাবে শ্রমিক হিসাবে তাদেরকে মর্যাদা দিতে হইবে। বলেন না নাউজুবিল্লাহ। যৌনকর্মীদেরকে নতুন করে মর্যাদা দিতে হবে কিসের? শ্রমিকের মর্যাদা। যেখানে আল্লাহ তাআলা নিজে সরাসরি এটাকে হারাম বলে, জিনাকারী বলে ঘোষণা করছে কোরআনের বিরুদ্ধে, কোরআনের ভিতরে, সেখানে তাদেরকে আবেদন জানাইছে তাদেরকে কর্মী হিসাবে যেন মর্যাদা দেওয়া হয়। এমনিতেই তো আমাদের মেয়েগুলোকে ঘরে রাখা যায় না, আবার যদি তাদেরকে কর্মী হিসাবে এরকম ভাবে মর্যাদা দেওয়া হয় তাহলে কোরআনের আইনের পুরোপুরি বিরোধী হয় না? এটা রাখেন। আরেকটা কোরআনের আইনের বিরোধিতা সরাসরি কিভাবে করে দেখেন। আমাদের দেশের ভিতরে ছেলে মেয়ে দুইজন হলে বাবার সম্পত্তি ছেলে, কোরআনের আইন এটা, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিচ্ছে, এতে নতুন কোরআন আইন করার আর ক্ষমতা নাই। বাবার ছেলে মেয়ে দুইটা, ছেলে বাবার সম্পত্তির 3 ভাগের 2 ভাগ পাবে, এটাই তো নিয়ম নাকি? মেয়ে কয় ভাগ পাবে? এক ভাগ। এটা আমাদের সমাজে প্রচলিত এবং কোরআনের আইন, এতে কোনো সন্দেহ নাই, এতে নিয়ে আমাদের কোনো এসকালও নাই। কিন্তু নতুন করে যে নারী কমিশন যে আবেদন জানাইছে আমাদের উপদেষ্টাদের কাছে, ওইটার ভিতরে কোরআনের এই আইনের সরাসরি বিরোধী করে আইন জানাইছে যে ছেলে মেয়ের ভিতরে এই বৈষম্য চলবে না, ছেলে যতটুকু বাবার সম্পত্তি পাবে মেয়েও ততটুকুই বাবার সম্পত্তি পাবে। এটা সরাসরি কোরআনের আইনের বিরোধী, বলেন না নাউজুবিল্লাহ। এই কোরআনকে কাফেররা সংস্কার করতে পারে নাই, এখন কিয়ামত পর্যন্ত কেউ সংস্কার করতে পারবে কোরআনের ভিতরে কোনো? কোরআন এটা পরিপূর্ণ মুসলমানদের জন্য আল্লাহ তাআলা করে দিছে, এতে কেউ একটা আয়াত বাড়াইতেও পারবে না, কমাইতেও পারবে না। কথা বলে ঠিক কিনা? যত ওই বড় বড় কাফেররা ছিল, এখনকার পণ্ডিতরা কতটুকু বড় পণ্ডিত, রাসূলের জামানায় যে পণ্ডিতরা ছিল তাদের তুলনায় কিছুই না। আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবের তুলনায় বর্তমানে এগুলো কিছুই না। কিন্তু তারাও এই কোরআনের ভিতরে পরিবর্তন করতে চাইছে, কোরআনের আইনকে পরিবর্তন করতে চাইছে, কিন্তু কোরআনের আইনকে তারা পরিবর্তন করতে পারে নাই। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এখনো এই কোরআনের আইনকে পরিবর্তন করতে পারবে না। কথা বলে ঠিক কিনা? আমাদের উপদেষ্টাদের কাছে নারী কমিশন এই নতুন নীতিমালাগুলো দেওয়া হয়েছে কোরআনের আইনের পরিপূর্ণ বিরুদ্ধে। এটা যেন আমাদের উপদেষ্টা সাহেব যেন এটাকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা না দেয়, সেই জন্য একটা বিক্ষোভ মিছিল পুরো বাংলাদেশ থেকে আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে আগামী শনিবারে, আগামী শনিবারে ৩ মে পুরো বাংলাদেশ থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশ যেই একটা দল আছে, এই হেফাজত ইসলাম বাংলাদেশ এটা কোনো রাজনৈতিক দল না। আগে ভালো করে বোঝেন, হেফাজত ইসলাম বাংলাদেশ এটা কোনো রাজনৈতিক দল না, এটা সমস্ত তাওহীদি জনতার একটা দল। এটার ভিতরে রিক্সাওয়ালাও আছে, শ্রমিকও আছে, মিল ফ্যাক্টরির লোকও আছে, বড় বড় বিএম জিএম তারাও আছে, সবাই এটার অন্তর্ভুক্ত। এটা কখন হেফাজতে ইসলাম ডাক দেয়? যখন কোন কোরআন আর সুন্নাহর বিরুদ্ধে কেউ মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস করে, আমার নবীর সুন্নতের বিরুদ্ধে যখন কেউ কটূক্তি করে, আমার নবীকে নিয়ে যখন কেউ কটূক্তি করে, তখন এই হেফাজতে ইসলাম ডাক দেয়। কথা বলে ঠিক কিনা? সাথে এই যে শাপলা চত্বরে এত গণহত্যা হয়েছে, তখন কি কোনো কেউ রাষ্ট্র পরিচালনা করার জন্য এই ডাক দিছে? ডাক দিছে কখন? কখন যখন কোরআন আর সুন্নাহর বিরুদ্ধে কখন কেউ কথা বলছে, তখনই হেফাজতে ইসলাম ডাক দিছে। আবার এই কালকে আগামী কালকে ডাক দিছে, কেন ডাক দিছে? যাতে করে আমাদের ডক্টর ইউনূস উপদেষ্টা সাহেব যেন এই নীতিমালাগুলো, কোরআন আর সুন্নাহর বিরুদ্ধে যে নীতিমালাগুলো আছে, এই নীতিমালাগুলো যেন বাস্তবায়ন না করে, এই জন্য সরকারের কাছে একটা আবেদন জানানোর জন্য পুরো বাংলাদেশ থেকে বিক্ষোভ মিছিল হবে আগামীকালকে ইনশাআল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে। আমাদের মদনপুর বাস স্ট্যান্ড থেকে প্রায় 10টা বাস, কমপক্ষে 10টা বাস যাবে আমাদের মদনপুর বাস স্ট্যান্ড থেকে। কারো কোনো গাড়ি ভাড়া লাগবে না যেতে। সকাল 7টা থেকে 8টার ভিতরে বাসগুলো চলে যাবে, কারো কোনো গাড়ি ভাড়া লাগবে না যাওয়ার জন্য। এটা আমাদের মদনপুর ওলামা পরিষদ, মদনপুরের ওলামা পরিষদের, আমাদের মদনপুর ওলামা পরিষদের যারা আছে দায়িত্বশীল, তারা এটাই বাসগুলো ঠিক করে দিচ্ছে। এটা সকলের ইমানের দায়িত্ব। মেয়ে কোরআনের আইন, ছেলে পাবে বাবার দুই সম্পত্তি দুই ভাগে, তিন ভাগে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। কোরআনের আইন এটা। এখানে তারা নীতিমালা করতেছে না, ছেলে যতটুকু পাবে মেয়ে ততটুকু পাবে। ছেলে মেয়ে পুরোটা পাক, এতে তো আমাদের কোনো আপত্তি নাই। বাবার সম্পত্তি মেয়ের পুরোটা দিয়ে দেখ, এতে আমাদের কোনো আপত্তি নাই। আমাদের আপত্তি কোথায়? কোরআনের আইনকে যখন বিকৃতি করতে যেতেছে তখনই আমাদের আইন, তখনই আমাদের আপত্তি। আপনার সম্পত্তি আপনি আপনার মেয়ের পুরোটা দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নাই। কোরআনের আইনের কেন আপনি বিরোধিতা করবেন? এটারে কেন সংস্কার করতে চাইবেন আপনি? এটা যেন না হয় এজন্য সকলেই ইনশাআল্লাহ প্রস্তুত আছেন না এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য? এটা সকলের ইমানি দায়িত্ব, সকলের প্রত্যেকের ইমানি দায়িত্ব এটা। তো সকলেই প্রস্তুত আছেন না? যারা যাওয়ার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ? মদনপুর সকাল 7টায় আগামীকাল ৩ মে শনিবার সকাল 7টায় মদনপুর থেকে গাড়ি ছাড়বে ইনশাআল্লাহ। আমাদের এই মুরাদপুর থেকে কমপক্ষে যেন 100 মানুষ আমরা যাইতে পারি ইনশাআল্লাহ। তৈরি আছেন না আপনারা ইনশাআল্লাহ?